আল্লাহ বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইউখরিজুহুম মিনান নূরি ইলাজ যুলুমাত উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। আল্লাহ কো আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমান এনেছো তোমরা হলা আমার বন্ধু, তোমরা আমার ওলি, তোমরা আমার বন্ধু। তাহলে ঈমানদারের বন্ধু আল্লাহ, ঘোষণা কার? আর আল্লাহ যখন ঈমানদারের বন্ধু হয়ে যায়, আল্লাহ বলে ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, তখন আমি আমার বান্দাদেরকে, আমার বন্ধুদেরকে অন্ধকার থেকে আলোর দিকে ধাবিত করি। বড় করে বলি সুবহানাল্লাহ। অপরদিকে আল্লাহ বলে আল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইউখরিজুহুম মিনান নূরি ইলাজ যুলুমাত। আর কাফের যারা, মুনাফিক, বেঈমান, মুশরিক যারা, শয়তানকে যারা বন্ধু বানায়, ওই শয়তান তাদেরকে আলো থেকে অন্ধকারের দিকে নিয়ে যায়। উলাইকা আসহাবুন নার, আর তারা হবে জাহান্নামের অধিবাসী। হুম ফিহা খালিদুন, সেই জাহান্নামেই তাদের আবাসস্থল হবে। চিৎকার করে বলি নাউজুবিল্লাহ। আমরা হইলাম ওলি কোন প্রকারের? আম্মা, সাধারণভাবে আমরা সবাই আল্লাহর ওলি, যেহেতু আমাদের ঈমান আছে। আলহামদুলিল্লাহ বলবেন না? আরেকটা হইছে খাসা, যারা স্পেশাল আল্লাহর ওলি, তারা কারা? আল্লাহ বলে আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। খবরদার সাবধান, নিশ্চয় আমার বন্ধু যারা, আমার ওলি যারা, লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নাই। লা খাউফুন আলাইহিম ফিদ দুনিয়া, দুনিয়াতে তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুনা ফিল আখিরা, আখিরাতে তাদের কোনো চিন্তা নাই। তারা কারা? আল্লাহর ওলি যারা। বড় করে বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ওলিদের কথা কোরআনে আছে না নাই? জোরে বলুন। বোরা হুজুর উনি একজন আল্লাহর ওলি ছিলেন, তাতে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ? আজকে যার শানে ফাতেহে আজদহম, উনি শুধু ওলি না, উনি ওলিদেরও ওলি। কথা কোন ঠিক না? ওলিদেরও ওলি যিনি গাউসুল আজম জিলানি, ওলিদেরও ওলি যিনি গাউসুল আজম জিলানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বলেন বাগদাদে তবে রাব্বা বংশ তোমার হাসানে হুসাইনি, তুমি হইলা হযরত আলী, মা ফাতেমার নয়নের মনি। সুবহানাল্লাহ বলবেন না? একটু দিদারে দেখাও তোমার উহে গাউসে সামদানি, একটু দিদার দেখাও তোমার উহে গাউসে সামদানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বলেন বাগদাদে জন্ম কুতুবে অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানি, অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানি, বাগদাদে জন্ম কুতুবে ই বলেন বাগদাদে জন্ম কুতুবে। জোরে বলি না আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। তাইলে হুজুর গাউসে পাকের স্মরণে আজকে ফাতেহে ইয়াজদহম মাহফিল। হুজুর গাউসে পাক আমাদেরকে দেখি কি দেখে না? এই আকীদা বিশ্বাস সবার আছে। আমরা গাউসিয়া শরীফের খতম আদায় করি না? ওইখানে দেখবেন কাসিদা শরীফের মধ্যে আছে, নাজারতু ইলা বিলাদিল্লাহি জামআন কাখরদালাতিন আলা হুকমি ইত্তিসালি। সুবহানাল্লাহ বলবেন না? হুজুর গাউসে পাক বলে নাজারতু ইলা বিলাদিল্লাহি জামআন, আমি আব্দুল কাদের যখন গোটা পৃথিবীর সমস্ত গ্রামগঞ্জের দিকে নজর করি, কাখরদালাতিন আলা হুকমি ইত্তিসালি, পৃথিবীর সব কিছু বিদ্যাঙ্গুলের মধ্যে সরিষার দানা রাখলে যেমন স্পষ্ট দেখা যায়, সৃষ্টিকুলের সব কিছু আমি দেখতে পাই। আল্লাহর ওলিদেরকে সেই ক্ষমতা পাওয়ার দিয়েছে কি? কিন্তু আমার মতো টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাগড়িওয়ালা, জুব্বাওয়ালা অনেক ভাই আছে, এগুলো নিয়ে বাজে মন্তব্য করে, আছে না নাই? আমরা ওই সমস্ত ভাইদের সাথে তর্কে যাওয়া দরকার। আমাদের শরীয়তের উৎস হলো কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস। এই চারটার ভিত্তিতে আমরা যা পাইবো তাই মানবো। কথা বলেন ঠিক কি না? তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা যারা বিশ্বাস করি, আমরা ওলি আল্লাহকে মানি, ওলি আল্লাহর মাজার শরীফ জিয়ারত করি, ওলি আল্লাহর পক্ষে কথা বলি, এগুলো কোনো কারো বাপ দাদার বানানো কিচ্ছা কাহিনী নয়, এগুলো সব কোরআন সুন্নাহ থেকে পাওয়া। কথা কোন ঠিক না? আল্লাহ নবী বলেন, ইন্না মিন ইবাদিল্লাহি লাউনাসান মা হুম বিআম্বিয়া ওয়ালা শুহাদা ইয়াকবিতুহুমুল আম্বিয়া ওয়াশ শুহাদা ইয়াউমাল কিয়ামাতি বিমাকানিহিম মিনাল্লাহি তাআলা। ক্বালু ইয়া রাসূলুল্লাহ তুখবিরুনা মান হুম, ক্বালা হুম কওমুন তাহাব্বু বিরূহিল্লাহি আলা গায়রি আরহামিন ওয়ালা আমওয়ালিন ইয়াতাআতাউনাহা ফাওয়াল্লাহ ইন্না wujuhahum লানূরুন ওয়া ইন্নাহুম আলা নূরিন লা ইয়াখাফুনা ইযা খাফান নাস ওয়া লা ইয়াহজানুনা ইযা খুজিনান নাস ওয়া ক্রাআ হাযিহিল আয়া আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। আপনার নবী আমার নবী, দুজাহানের বাদশা নবী, হায়াতুন নবী, নূরের নবী, কামলাওয়ালা নবী উম্মতেরা শোনো, হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, ইন্না মিন ইবাদিল্লাহি লাউনাসান, আল্লাহর এমন কিছু স্পেশাল বান্দা আছে যাদেরকে আল্লাহ এমন মর্যাদা দান করবে, অথচ তারা নবীও না, তারা শহীদও না। অন্যান্য নবী যারা, শহীদ যারা, তারা দেখে ঈর্ষান্বিত হবে আর বলবে এই বান্দারা কারা, তারা তো নবীও না, শহীদও না, কিন্তু আজকে তাদের চেহারাগুলো নূরের মতো উজ্জ্বল হয়ে গেল। আজিমুশান সিংহাসনের মধ্যে তাদেরকে বসানো হলো। আমার নবীকে সমস্ত মানুষ যখন ভীত সন্ত্রস্ত তখন তাদের কোনো ভয় নাই, সমস্ত মানুষ যখন চিন্তিত তখন তাদের কোনো চিন্তা নাই। সাহাবারা কয়, ইয়া রাসূলুল্লাহ, তারা কারা? আমার নবী কয়, আমার উম্মতের ওই সমস্ত উম্মতেরা ইবাদত বন্দেগী রিয়াজত সাধনা করে যারা আল্লাহ আল্লাহ রাসূলকে খুশি করেছে, দুনিয়ার মানুষ যাদের প্রেমের পাগল পারা হয়েছে, তারা আর কেউ না, তারা হইল আমার উম্মতের ওলি যারা। বড় করে বলি সুবহানাল্লাহ। হাদিসের শেষাংশে তারপরে আল্লাহর নবী সেই আয়াতটুকুনো তেলাওয়াত করেছে যে আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। খবরদার, সাবধান, আল্লাহর বন্ধু যারা, আল্লাহর ওলি যারা, তাদের দুনিয়াতে ভয় নাই, আখিরাতে তাদের কোনো চিন্তা নাই। তাইলে ওলি আল্লাহর কথা কোরআন হাদিসে আছে না নাই? একটু আওয়াজ দেয়া বলুন, আছে না নাই? এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা আমরা যারা বিশ্বাস করি, আমরা ওলি আল্লাহর পক্ষে কথা বলি। এখন আপনি বলবেন যে ওলি আল্লাহর পক্ষে কেন কথা বলেন? ওলি আল্লাহর পক্ষে কথা বললে, নবী রাসূলদের কথা বললে, এই কথাগুলো কোরআন আর হাদিস থেকে আসে। তাছাড়া হলো যিকরুল আম্বিয়া মিনাল ইবাদাতি ও যিকরুস সালিহিন মিনাল কাফারাতি, যেখানে নবী আলাইহিস সালাতু সালামদের আলোচনা হয় সেটা ইবাদতের মধ্যে শামিল হয়, আর যেখানে আল্লাহর ওলিদের আলোচনা হয় সেটা গুনাহের কাফারা হয়। তাহলে আমাদের গুনাহ আছে না নাই? আওয়াজে বোঝা যায় বোয়ালখালী মানুষের গুনাহ নাই। আরে জোরে বলুন, আমাদের গুনাহ আছে না নাই? তাইলে আমাদের গুনাহ মাফের অন্যতম কারণ আজকের শিরোনাম হয়তো আলোচনা হবে পেয়ারা রাসূলের, না হই আলোচনা হবে শাহেনশাহ বাগদাদের, ওলি আল্লাহদের। দুইটাই আমাদের বাস্তব জীবনের প্রয়োজন। কথা বলেন ঠিক না? তাহলে আল্লাহ বলে, ওহে ঈমানদারেরা, হাক্কা তুকাতিহি, আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো। প্রথমে বলেন ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। তারপরে আল্লাহ তাকিদ দিয়া বলে ভয় করার মতো ভয় করো। তার মানে মুখে শুধু বললাম আল্লাহকে ভয় করি, বাস্তবে গুনাহের কাজের মধ্যে সম্পৃক্ত হয়ে গেলাম। তাইলে বোঝা গেল কথার কাজে মিল নাই। কথা কোন ঠিক কিনা? আমাকে একটু সহযোগিতা করেন। আমাদের এই সমাজে, বিশেষ করে এই বর্তমান প্রেক্ষাপটে সারা বাংলাদেশে মারামারি আছে না নাই? কাটাকাটি, খুন খারাপি, রাহাজারি, হত্যা, গুম, জেনা, ব্যভিচার, মানুষকে অন্যায়ভাবে নির্যাতন করা, মানুষকে হয়রানি করা, মদ খাওয়া, জুয়া খেলা, এই সবটুকুন আছে। অথচ দুঃখজনক হলেও সত্য, 92% মুসলমান আমাদের এই কান্ট্রিতে, জমিনের প্রত্যন্ত এলাকায় জায়গা জায়গায় হক্কানি রব্বানি ওলি আল্লাহরা শুয়ে আছে, যাদের জীবন আদর্শ থেকে শিক্ষা নিলে আমাদের প্রত্যেকের জীবন হওয়ার কথা ছিল ফুলের মতো পবিত্র। কথা বলেন ঠিক কিনা? এখন শুধু নির্বাচন আসলে স্লোগান আসে, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো, কিন্তু তার পরেরটা তো সবাই জানেন, বলেন না আর কি, নামাজ পড়েন না এক ওয়াক্ত। তো নামাজ না পড়লে কি জীবন চরিত্র সংশোধন হবে? একটু জোরে বলুন, হবে? কিসের আমাদের এত ক্ষমতা, দ্বন্দ্ব, পাওয়ার, যশ, খ্যাতি, জনপ্রিয়তা নিয়ে আমরা এতটাই পাগল হয়ে গেলাম, অন্ধকার কবরের কথা ভুলে গেলাম, পরকালের কথা ভুলে গেলাম। দুনিয়া যার যত বেশি আছে আরো কি করে বেশি বৃদ্ধি করা যায়, এই প্রতিযোগিতা আমাদের সমাজে আছে না নাই? আল্লাহ নবী বলেন, সায়াতি আলা উম্মতি জামানুন ইউহিব্বুনাল খামসা ওয়া ইয়ানসাউনাল খামসা, ইউহিব্বুনাল হায়াত ওয়া ইয়ানসাউনাল মাউত, ইউহিব্বুনাদ দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা, ইউহিব্বুনাল কুসুর ওয়া ইয়ানসাউনাল কুবুর, ইউহিব্বুনাল মাল ওয়া ইয়ানসাউনাল হিসাব, ইউহিব্বুনাল মাখলুক ওয়া ইয়ানসাউনাল খালিক। জোরে বলি আল্লাহু আকবার। অচিরে এমন একটা সময় আসবে আমার উম্মতগুলো দুনিয়ার পাঁচটা জিনিসকে ভুলে যাইবে আর পাঁচটা জিনিসকে তারা মহাব্বত করবে। যে পাঁচটা জিনিসকে যারা ভুলে যাইবে ওই পাঁচটা জিনিসই তাদের বেশি বেশি স্মরণ থাকা দরকার। জোরে বলি সুবহানাল্লাহ। মনোযোগ আসেনি আপনাদের? এই পর্যন্ত যা বলছি বুঝতে কি অসুবিধা হচ্ছে? কোনো একটা কথা কি আপনার মনে হচ্ছে যে বানোয়াট বলা হচ্ছে? আলহামদুলিল্লাহ, যতক্ষণ কথা বলবো কোরআন হাদিসের বাহিরে কোনো কথা থাকবে না। একটু মনোযোগ দেন। প্রধান মেহমানে আলা আসলে আমি ছেড়ে দিব। আমার অভ্যাস, ছোট হোক বড় হোক, সিনিয়র হোক জুনিয়র হোক, স্টেজে যখন নেক্সট বক্তা চলে আসে আমি এক মিনিটে কথা শেষ করি।
কেউ আমাকে তখন টোকেন দেয়, হুজুর আরো আধা ঘন্টা করেন, এক ঘন্টা করেন। আমি বলছি তাইলে ওনাকে কেন আনেন? ওনাকে আনা মানে আমি ছেড়ে দিব, এটা আমার ব্যক্তিগত অভ্যাস। তো এই জন্য হুজুরকে ওইখানে দেখলেই আমি গুছাইয়ে ফেলবো। বিরক্ত হচ্ছেন না তো? এই হাদিসটাতে গুরুত্বপূর্ণ পাঁচটা শিক্ষা নেন। আমি জানি না শেষ পর্যন্ত বলা যাবে কিনা, তবে চাইলে পাঁচটা এক মিনিটেও বলা যায়, এক ঘন্টাও বলা যায়। কথা বলেন ঠিক না? এক নম্বরে আমার নবীকে আমার উম্মতগুলো, উম্মতের জন্য আমার আফসোস হয়, এমন একটা সময় আসবে, এমন একটা সময় আসবে তারা দুনিয়ার হায়াতকে ভালোবাসবে, ইউহিব্বুনাল হায়াত ওয়া ইয়ানসাউনাল মাউত, মরণের কথা তারা ভুলে যাইবে। কথা বলেন ঠিক কি না? আজকের এই সমাজে এমন কোন দিন নাই, এমন কোন মুহূর্ত নাই, সকাল সন্ধ্যা আবার বৃদ্ধ বনিতা যে কোনো সময় যে কেউ আমাদের কাছ থেকে চলে যাচ্ছে। ফেসবুকটা খুলতে দেরি, কয়েকটা মৃত্যুর খবর পাইতে দেরি হয় না। কথা কোন ঠিক কিনা? তারপরও আমরা দুনিয়া নিয়ে পাগল, কার চেয়ে কার দুনিয়ার যশখ্যাতি বেশি করা যায়, ধন সম্পদ কার চেয়ে কার বেশি করা যায়, জনপ্রিয়তা কার চেয়ে কার বেশি করা যায়, বিল্ডিং একটার মালিক হলে কি করে আরো তিনটা করা যাবে, শহরে একটা বাড়ি হলে আরো কেমনে দুইটা করা যাবে, উপার্জন হালাল না হারাম ওইগুলোর কোনো খোঁজ খবর নাই। শুধু দুনিয়া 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 নিয়ে আমরা পাগল হয়ে গেলাম। হায়াতকে কি করে লম্বা করা যায়? বাংলাদেশের চিকিৎসা শেষ করে থাইল্যান্ডে, সিঙ্গাপুরে নামি দামি মাউন্ট এলিজাবেথ হাসপাতালে গিয়া ডাক্তাররে বলে, যত টাকা লাগে আমার হায়াতকে আগে বালা করে দাও, আমাকে সুস্থ করে দাও। কিন্তু চিরন্তন সত্য হলো 100 বছর 150 বছর বাঁচলেও আপনাকে আমাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? বাঁচার কোনো সুযোগ আছে? আল্লাহ বলেন, ওয়াজাত সাকরাতুল মাউতি বিল হাক্কি যালিকা মা কুনতা মিনহু তাহিদ। ও আমার বান্দা, যে মরণ থেকে তুমি বাঁচার জন্য তালবাহানা করো, বাঁচার কোনো সুযোগ নাই। হায়াত যখন শেষ হয়ে যাবে তোমাকে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যেতে হবে। ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। আল্লাহু আকবার বলেন। পিছনের কদমটা সামনে দেওয়া যাবে না, ডানের কদম বামে দেওয়া যাবে না, বামের কদমও ডানে দেওয়া যাবে না। হায়াতের বাজেট শেষ, মুহূর্তের মধ্যে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে আপনাকে আমাকে পাকড়াও করে ধরবে, এক সেকেন্ড সময়ও দিবে না। অনেক সময় দেখা যায় বাবার বয়স 90, সন্তানের বয়স 30, বাবার আগে সন্তান আল্লাহ।